আমি আসার প্রথম দিন বলেছিলাম, দুইটা লেকচার শোনার পর বিশ্ববিদ্যালয়ের ছয় বছর কাটালাম, নয় থেকে পনেরো, এই ছয় বছরে এক একটা স্যারের ক্লাস ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পর্যন্ত। পঁয়তাল্লিশটা ক্লাসে যা পেয়েছি এখানে এক ঘন্টা দেড় ঘন্টার ক্লাসে আমার মনে হয় তার চাইতে বেশি বোঝা গিয়েছে। তো এভাবে যদি এই ছয় বছর আমি ক্লাস করতাম, আমি বড় আল্লামা হয়ে যেতাম। তো সেই হিসাবে আমি ওই ছয়টা বছর মনে হয় মাটি করেছি। ওনাদের দোষ দিচ্ছি না, আমি এরকম মানে ছাড় পেলে আমার জ্ঞানের পরিধি আরো বাড়তো, আমি মানুষকে আরো ভালোভাবে বোঝাতে পারতাম। সম্মানিত ভাইরা, সুতরাং এই সমস্ত মানুষগুলো যখন কল দিচ্ছে, আমারও যোগ্যতা বাড়াতে হবে। আর সেই যোগ্যতা বাড়ানোর যত মাধ্যম আছে, এবং তার ভেতরে কোরআন রিসার্চ ফাউন্ডেশন, এটাও আর একটা পরিষদ। তো এই জায়গায় এসেও যদি আমি কিছু পাই, ওখান থেকে কিছু পাই, এরপর আরও যারা বিভিন্ন দায়িত্ব নিয়েছে, বিশেষ করে কোরআন বোঝানোর জন্য, সব জায়গা থেকে আমার তথ্যের দায়িত্ব আছে, আমি যেখানে পাই সেখান থেকে নিয়ে আসা লাগবে। এই জায়গা থেকে নিয়ে যদি জাতিকে আমি বোঝাতে পারি, আমার এবং যারা শুনবে তাদের উপকার হবে বলে আমি আশা করছি। কয়েকটা কথা শুধু নোট করেছি এইগুলো বলার জন্য। এখানে আসার আগ পর্যন্ত আমি পড়ার প্রতি উদাসীন ছিলাম, মানে পড়তে হয় এই মন আমার এই ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত এখনো তৈরি হয়নি। আসার পরে এইটা উপলব্ধি করতে পেরেছি যে পড়া লাগবে, এক নাম্বার। দুই নাম্বারে শুধু পড়া লাগবে না, পড়ার মন লাগবে। পড়ার মনও ইনশাল্লাহ আমার এখন তৈরি। এই তিন দিনে যা হয়েছে সাতাশ বছরে হয়নি। চার নাম্বারে আমাকে ভুল বোঝানো হয়েছিল এতদিন। আমি কওমি মাদ্রাসায়, বিশেষ করে চরমোনাইর পীর সাহেবের ওখানে, তো পুরাতন জিনিস, এই জায়গা থেকে যে সমস্ত থিওরিগুলো আমাকে এতদিন কওমি মাদ্রাসা থেকে দিয়েছে, আমি ইসলাম ওইভাবেই বুঝতাম, মনে করতাম তো ইসলাম মনে হয় ওই রকম। কিন্তু ইসলাম এখন বাইরে এসে দেখি, বা এই তিন দিনে যা দেখি যে ইসলাম আসলে ওই রকম না।